সম্পূর্ণ bedroom সেটটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটা bedroom সেট.
জি হ্যাঁ, কেউ যদি ঝুট কইতে পারে তাহলে কিন্তু সম্পূর্ণ মাল কিন্তু গিফট হবে। আমাদের এই মালের একটু ফিনিশিংটা একটু দেখেন। এটা মাল কিন্তু আমরা সেম নকশাতে ডিজাইন করা আছে। এই যে নকশাগুলো আমাদের ফিনিশিংগুলো দেখেন, সম্পূর্ণ সারা বাংলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যে যে জায়গায় নিতে চান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো আপনাদের পছন্দের শোরুম মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার ভিউয়ার্সরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা ভিউয়ার্স সবাই কমেন্ট করে জানাবেন। তো আলমগীর ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে আপনার ঈদ ধামাকা অফার ভাই, আজকে একদম ঈদ ধামাকা অফার, দুই হাজার পঁচিশ সালের নতুন bedroom সেট।
ঈদ ধামাকা অফার থাকবে? আচ্ছা, ঈদ ধামাকা অফারে দুই হাজার পঁচিশ সালের ধামাকা ধামাকা অফার থাকবে ভিউয়ার্স, একেবারে ঈদের আপডেট কোনো কালেকশন।
জি
দেখেন ভিউয়ার্স কি আপডেট আনছেন ভাই।
জি, আজকে আমরা প্রথমেই খালি আপনার দেখিয়ে দিব, পরে আমরা বিস্তারিত বলতেছি। হ্যাঁ, একটা খাট থাকবে কিং সাইজের, এটার সাথে থাকবে এটা, এটা সম্পূর্ণ কিন্তু ফুল বক্স।
আচ্ছা, কিং সাইজের খাট দেখেন, ফুল বক্সের থাকবে এটা।
জি, সম্পূর্ণ ফুল বক্সের থাকবে খাটটা।
ওয়াও,
এটার সাথে কিন্তু একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ গিফট আজকে।
সম্পূর্ণ গিফট থাকবে।
জি, এটা আগেই বলে দিলাম আর কি।
দেখেন ঈদ ধামাকা অফার,
জি, তারপরে একটা সাইড টেবিল থাকবে সুন্দর কিউট।
কিউট একটা সাইড টেবিল,
তারপরে আপনার আপুদের ক্রাশ যাকে বলা হয় আর কি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা ভ্যানিটি দেখেন আপুদের ক্রাশ,
জি, তারপরে একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
কিং সাইজের একটা ওয়ার্ড্রোব,
তারপরে থাকবে একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
জি হ্যাঁ, এখন আমরা বিস্তারিত একবারে দেখাই আর কি।
দেখেন ভিউয়ার্স
আপনার এই হলো আমাদের এলো খাটটা, খাটটা আছে সম্পূর্ণ আপনার হলো সাড়ে চার ফিট উচ্চতা, এমনি আসলে লোক আপনার ছয় ফিট কিং সাইজের আর কি, যাকে বলা হয় কিং সাইজ, কিং সাইজের খাট আছে।
খাটটা দেখেন কতটা চমৎকার, সাড়ে চার ফিট। আচ্ছা,
আমাদের এই মালের একটু ফিনিশিংটা একটু দেখেন ভাই।
কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স ফিনিশিং।
জি, একদম নিখুঁতভাবে কিন্তু এটা ফিনিশিং করা আছে প্রত্যেকটা মাল।
আচ্ছা, এটা গোল্ডেন কালারে থাকতেছে ভাই,
জি, এটা সম্পূর্ণ মাল হলো আপনার গোল্ডেন কালার। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা গ্লাসের উপরে ডিজাইন করা, এগুলো কিন্তু ভাঙবে না, না এগুলো কিন্তু ভাঙবে না প্রত্যেকটা মাল কিন্তু।
গ্লাস দিয়ে ডিজাইন করা, ভাঙবে না। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার, সুইট ভেলভেট দিয়ে কাজ করা,
হ্যাঁ, আর আমাদের এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুইট বেলমেট, কেউ তো চায় যে কাপড় চেঞ্জ করে নেবে সেক্ষেত্রে তাও নিতে পারবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড ফর্মের উপরে, এগুলো কিন্তু ঝুট না।
সলিড ফোমের উপর,
কেউ যদি ঝুট কইতে পারে তাহলে কিন্তু সম্পূর্ণ মাল কিন্তু গিফট হবে, যে একদম গিফট হবে।
এখানে গিফট হবে।
জি, আর আমাদের হেড সাইড লেগ সাইডটা কিন্তু দেখেন একদম same to same design.
দেখেন ভিউয়ার্স লিখিত থাকবে এটা, same to same design থাকবে। দেখেন
আর এই খাটটা অনেকে বলবো ভাই এত উঁচা খাট লড়বে কিনা, এটা যে সময় আমরা ফিটিং করবো আমাদের ফুল বক্স লাগা বক্স লাগাবো, ঠিক আছে, লাগানোর পরে আপনার মনে হয় চারজনে মিলে ধাক্কাইলে লাগাইতে পারবেন না।
চারজন লড়াইতে পারবে না।
জি না, জি হ্যাঁ, লেগ সাইড একদম পুরো সেম ডিজাইন থাকবে।
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার, হেড সাইড আর লেগ সাইডটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করছে আলমগীর ভাই। এখানে একটা ভিউ শেপের হচ্ছে ভেলভেট দিয়ে কাজ করা, দেখেন
জি হ্যাঁ, তারপরে একটা আপনার সাইড টেবিল থাকবে অনেক সুন্দর কিউট।
চমৎকার একটা কিউট বক্স দেখেন,
হ্যাঁ, এটা আপনার এই যে এখানে তিনটা হবে, প্রত্যেকটা মালের পিছনে প্লাই কিন্তু গর্জনের।
গর্জনের ফ্লাই।
মাইমুনা ফার্নিচার গর্জন ছাড়া কোনো মাল করে না। এই যে প্রত্যেকটা ফার্নিচার আপনার পিছনে প্লাই গর্জনের।
দেখেন ভিউয়ার্স অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে মাইমুনা ফার্নিচার আসতে হবে যদি ভালো মানের ফার্নিচার নিতে চান।
জি, আর আমাদের এই যে নবগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু গোল্ডেনের উপরে নবগুলো করা।
খুবই চমৎকার, সেম কালারই থাকতেছে।
জি, অনেক সুন্দর, একদম same to same colour matching করে করা হয়েছে, ঠিক আছে।
wow খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে থাকবে এটা আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন এটা এই দেখে দিই, এটা আপনার টুলটা বসে আপনি সুন্দর মতো সাজুগুজু করবেন।
দেখেন ভিউয়ার্স, ভাইরে ভাই কি বানাইছেন ভাই,
হ্যাঁ, এটা যদি কেউ চায় যে এটা আপনার কালার চেঞ্জ করে নেবেন, ঠিক আছে, সেক্ষেত্রে তাও নিতে পারবেন, আপনার ব্রাইটনেস কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, যেমনি ইচ্ছে এমনি করতে পারবেন, ঠিক আছে।
কালার চেঞ্জ করতে পারবে। দেখেন কতটা চমৎকার মিরর থাকতেছে, দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর। আপনি টিকটক করবেন, আপনি টিকটক করবেন সুন্দর করে, মনে হয় দেখা যাচ্ছে আপনার কালারটা চেঞ্জ করে একসময় এক একটা লুক দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে।
দেখেন খুবই চমৎকার
আর এটা এর সাথে একটা আপনার ইয়া থাকবে, এখানে আপনার একটা ডোয়ার থাকবে, অনেক সুন্দর সুন্দর ডোয়ার থাকবে।
বিগ সাইজের।
এখানে আপনার সাজুগুজুগুলো সুন্দর মতো আপনার গুছিয়ে গেছে রাখার জন্য এখানে ডোয়ার থাকবে।
দেখেন ভিউয়ার্স চমৎকার।
আর এই জায়গায় একটা ডয়ার থাকবে আপনার সেম, দেখা গেছে আপনার হিউজ পরিমাণ মাল হলে এই জায়গায় আপনার রাখতে পারলেন, ঠিক আছে, স্টোর হিসাবে ব্যবহার করতে পারলেন।
দেখেন
আর এখানে আপনার বড় একটা খোপ থাকবে, এখানে আপনার যাবতীয় জিনিসপত্র ব্যাগ ট্যাগগুলো যে যা আছে যেভাবে ইচ্ছা করে আপনার মন মতো সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
দুই সাইডে কি দুইটা বক্স থাকতেছে ভাই?
হ্যাঁ, দুই চারটে দুটো বক্স থাকবে, সেম টু সেম বক্স থাকবে।
সেম টু সেম থাকবে।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স নখগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক অনেক স্পেস থাকতেছে এই ভ্যানিটিটাতে।
হ্যাঁ
চমৎকার ডিজাইনে কিন্তু ভ্যানিটিটা
জি, এটা আপনার প্রত্যেকটা মাল কিন্তু আমরা সেম নকশাতে ডিজাইন করা আছে। এই যে নকশাগুলো আমাদের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু করা।
খুবই চমৎকার ফিনিশিং।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা মালের আপনার বেসমেন্টের পায়াগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের।
দেখেন কাঠের সম্পূর্ণ, এটা কি কাঠ থাকতেছে ভাই?
জি, সম্পূর্ণ বেসমেন্টের পায়াগুলো কিন্তু কাঠ, এগুলো সম্পূর্ণ আপনার অরিজিনাল মেহগনি কাঠের থাকতেছে।
অরিজিনাল মেহগনি কাঠের।
জি, অরিজিনাল মেহগনি কাঠের, এগুলো সম্পূর্ণ আপনার স্টিচিং করা কাঠ থাকবে।
দেখেন দেখেন ভিউয়ার্স চমৎকার কিন্তু টপটা করা আছে,
জি, তারপরে আপনার এই যে এটা এখানে কিন্তু এটা দেখেন, এখানে আপনার গ্লাসটা দিয়ে আমরা কত সুন্দর করে এটা একদম আকর্ষণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
আকর্ষণীয়।
হ্যাঁ, আর এটার এই যে ভিউটা একটু দেখেন, এটার এই ভিউটার সাথে কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ ম্যাচিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
দেখেন ম্যাচিং করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর এখানেও আপনার দুইটা লাইট করে দিছি, হয়তো আমাদের লাইটের কালেকশন কম দেখে এটা জ্বালিয়ে দেওয়াইতে পারি না, এটা জ্বালিয়ে দেওয়া যেতাম আর কি।
দেখেন দুটা স্পট লাইট থাকবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এখানে দুইটা লাইট থাকবে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স
হ্যাঁ, এই হলো আপনার ভ্যানিটিটার গেল আপনার। তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজের।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
জি, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
দেখেন ভিউয়ার্স,
আপনার ওয়ার্ডরোবটা একটু আগে একটু লুকটা দেখেন ভাই।
দেখেন কতটা চমৎকার,
জি, আমাদের এই যে আপনি একটু কাছে আসেন, কাছে আসলে না আসলে আসলে বুঝবে না আমাদের ভিউয়ার্সরা। এটা দেখেন ফিনিশিংগুলো দেখেন।
ওয়াও কত সুন্দর ফিনিশিং।
জি হ্যাঁ, আপনার মাল কিনবেন, মনে করেন আপনি মাল কিনবেন, আপনি দায়িত্ব হলো আমাদের, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
পোষার দায়িত্ব সম্পূর্ণ, ড্রাইভার হলো সম্পূর্ণ আমাদের, ঠিক আছে। আর এগুলো আপনার মনে করেন এই যে ড্রয়ারগুলো দেখেন, আপনার ভিতরে ফিনিশিংগুলো দেখেন ভাই, এটা আমি আর কি বলবো, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স ভিতরের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার ফিনিশিং, বাইরেরটাও সেম টু সেম ফিনিশিং,
হ্যাঁ, আমাদের এই ফিনিশিংগুলো উপরে দেখেন একদম কত সুন্দরভাবে নিখুঁতভাবে করা।
একেবারে গোল্ডেন কালার থাকবে, গ্লাস দিয়ে সুন্দর করে কাজ করা,
হ্যাঁ, তারপর আপনার এই এখানে আপনার একটা ইয়া থাকবে, হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ড্রয়ার থাকবে, সিকিউর ড্রয়ার থাকবে।
একটা হ্যাঙ্গার থাকবে। এটা কিন্তু একটা আকর্ষণ দেখেন
জি, এখানে একটা, হ্যাঁ এখানে একটা সিকিউর ড্রয়ার থাকবে। এখানে আপনার যাবতীয় জিনিসপত্রগুলো আপনি সুন্দর মতো রাখতে পারবেন, ঠিক আছে।
রাখতে পারবে, খুবই চমৎকার।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স আসলে এরকম সিকিউরিটি ড্রয়ার কিন্তু সচরাচর ওয়ার্ডরোবগুলোতে পাওয়া যায় না,
সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ এটা সবাই দেয় না, এটা অবশ্যই আমি দিয়ে দিই, কারণ এটা পার্সোনালি বা অনেকে লাগে।
প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ, তারপর আপনার এই যে এখানে দেখা যাচ্ছে আপনার আলমারিটা দেখেন, আপনার এখানে
কতটা চমৎকার একটা আলমিরা দেখেন ভিউয়ার্স,
আপনি ওটাতে আপনার দেখা গেছে সাজুগুজুর কাজ করলেন বৈশা, আপনি যে যে শাড়ি পরতে পছন্দ করে, তারা পাঞ্জাবি, যে ভাইয়েরা পাঞ্জাবি পরতে পছন্দ করে তারা পাঞ্জাবি পরবে। এটা লং ভাবে দেখার জন্য আমরা এখানে মাঝখানটা মিরর করে দিচ্ছি, একদম ফুল ভাবে একটা মিরর করে দিচ্ছি এটা মাঝখানে।
দেখেন লং একটা মিরর থাকতেছে এখানে, আপনি কিন্তু সম্পূর্ণ বডিটা আপনারা দেখতে পারবেন এখানে।
জি হ্যাঁ, তারপর আমাদের এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা বা একদম কত সুন্দর করে অনেক হ্যাঁ মিলিয়ে দেওয়া হয়েছে।
খুবই চমৎকার। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত same colour, same finishing, same to same প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন।
হ্যাঁ, তারপর আমাদের এই উপরে কানিসটার ভিতর গ্লাস করে দেওয়া হয়েছে, যাতে এটা থেকে এখানে তিনটা লাইট করা হচ্ছে।
কার্নিশটা দেখেন, তিন তিনটা স্পট লাইট থাকতেছে, পাল্লাগুলো খুললে ভিতরে আলো হয়ে যাবে,
হ্যাঁ, তিন তিনটা স্পট লাইট করা হচ্ছে। জি, আর এই এখানে আপনারা দেখেন আমাদের ভিতরে বাইরে ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু আপনার গোল্ডেনের হবে, কারণ এগুলো আপনার হ্যাঁ প্রত্যেকটা মাল সিন করা থাকবে, একদম অরিজিনালি ভাবে করা থাকবে, ঠিক আছে।
সেম টু সেম। আচ্ছা, চেন কবজা করা থাকতেছে দেখেন ভিউয়ার্স।
এখানে সাপোর্ট করা থাকবে, এখানে একটা সাপোর্ট করা থাকবে, হ্যাঁ দুই পাশে দুইটা ম্যাগনেট করা থাকবে, নিচেও ম্যাগনেট করা থাকবে।
আবার এখানে দেখেন সাপোর্ট করা আছে, ওয়াও খুবই চমৎকার। উপরেও ম্যাগনেট, নিচেও ম্যাগনেট থাকবে, খুবই সুন্দর দেখেন, লেগে দেবো।
হ্যাঁ, এটা পারলে আপনি লাগিয়ে দেবেন, অটোমেটিক লাগিয়ে দেবে।
দেখেন কতটা চমৎকার দেখেন,
আর এখানে আপনার মাঝখানে, এখানে মাঝখানে আপনার এই যে ইয়া থাকবে, এই কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি ডোর থাকবে, আর এখানে একটা শাড়ির ডোর থাকবে, ঠিক আছে।
কোট হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ডয়ার দেখেন, ভাইরে ভাই খুবই চমৎকার,
শাড়ির ডোরটা সবাই কিন্তু অ্যাভেলেবল সচরাচর দেয় না, এটা আমি দিই, কারণ দেখা যাচ্ছে যাদের আপনার শাড়িগুলো যারা বাস করে পরে রাখতে পছন্দ করেন, ঠিক আছে, তারা সুন্দর মতো বাস করে আপনার আয়রন করে বাস করে এই জায়গায় শুয়ে শুয়ে পারবেন গুছাইয়া।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, অনেক অনেক ফ্যাসিলিটি থাকতেছে কিন্তু মাইমুনা ফার্নিচারে,
হ্যাঁ, তারপরে আপনার এই যে এখানে আপনার চারটা খোপ থাকবে, আপনি হিউজ পরিমাণ কাপড় রাখতে পারবেন এটার মধ্যে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, নাইস।
জি
সম্পূর্ণ bedroom সেটটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটা bedroom সেট দেখলাম ভিউয়ার্স মাইমুনা ফার্নিচার থেকে।
জি হ্যাঁ
আর মাইমুনা ফার্নিচার থেকে যদি কেউ অর্ডার করতে চায় ভাই, অর্ডার সিস্টেমটা কি থাকতেছে
জি, আমাদের এখানে অর্ডার করার সিস্টেম হলো আপনি আমাদের নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, তাও অ্যাডভান্স করার সিস্টেম আমি বলে দিই। আমাদের কাছে অ্যাডভান্স টাকা অ্যাডভান্স করবেন, আমার সাথে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি চেষ্টা করবেন আমাদের সাথে ভিডিও কলে কথা বইলা আমি যে ভিডিও করছি আমি ওই লোক কিনা দেখা যাচাই করে তারপর টাকা দেওয়ার জন্য, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, কেউ যদি সরাসরি আসতে চান,
আর জি, যারা সরাসরি আসতে চায় আমাদের ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর আইসা ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলে যে আপনার এই চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজি পাম্প হলো আমাদের আমাদের পাশে আমাদের মেন রোডের লগে আমার দোকান মাইমুনা ফার্নিচার। জি,
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এই bedroom সেটটা ভাই প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস হলো আপনার এক লক্ষ দশ হাজার টাকা। এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক লাখ দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ সারা বাংলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যে যে জায়গায় নিতে চান, ঠিক আছে।
আবার
যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, অনেকে আছে যাদের বাসায় আপনার এই মুরব্বী বাবা মা থাকে, ঠিক আছে, আপনার বাসায় কোনো ভাই নাই, কোনো বোন নাই, যে আপনার মালটা বাসায় কীভাবে উঠাবে, এটা সম্পূর্ণ দায়িত্ব হলো আমাদের।
আচ্ছা
আমাদের নিজস্ব লোক যায় আপনার বাসায় মাল ফিটিং করে দিয়ে আপনি মাল দেখা ভিডিও কল লাগে দেখবেন, দেখার পরে আপনি ওকে বলবেন আপনার বাসার থেকে ওই সময় টাকা নিয়ে আসবে মাল।
দেখেন ভিউয়ার্স, চমৎকার কিন্তু অর্ডার সিস্টেম থাকতেছে।
জি, আমাদের এখানে অনেক রকমের সিস্টেম আছে, আপনি অনেক রকমের ফ্যাসিলিটি পাবেন আপনি, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ ভাই, আবার এই ম্যাট্রিক্সটাও ফ্রি দিচ্ছেন,
জি, ম্যাট্রেসটা তো সম্পূর্ণ এটা আগে বলে দিলাম, এটা সম্পূর্ণ গিফট থাকবে আর কি, এটা ফ্রি না, এটা গিফট থাকবে, এটা সম্পূর্ণ।
গিফট থাকবে এটা, মানে ঈদ স্পেশাল গিফট ভাই, ঈদের পরেও দিয়েন।
জি, এটা গিফট থাকবে, হ্যাঁ জি, এটা অবশ্যই দিব, এটা থাকবে, এটা হলে আপনার সম্পূর্ণ থাকবে।
দেখেন ভিউয়ার্স, ঈদের পরেও থাকবে সম্পূর্ণ এই bedroom সেটটা এক লাখ দশ হাজার টাকা, আপনার মাত্র এক লাখ দশ হাজার টাকা কিন্তু সম্পূর্ণ bedroom সেট পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের কিন্তু bedroom সেটটা। ভাই কি কি আইটেম আছে আবার একটু দেখাই দিবেন।
জি, একটা খাট থাকবে কিং সাইজের, তারপর একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা কিং সাইজের একটা আলমিরা থাকবে, তারপর একটা সাইড টেবিল থাকবে, একটা টুল থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা ভ্যানিটি, একটা ওয়ার্ড্রপ, কিং সাইজের একটা আলমিরা, সাইড টেবিল, একটা টুল থাকবে।
জি
ভিউয়ার্স এক লাখ দশ হাজার টাকা সম্পূর্ণ bedroom সেটটা নিতে ভিডিও স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা টাইটেলে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই অর্ডার করার পূর্বে ভিডিওতে এখন যাকে দেখতেছেন আলমগীর ভাই, আলমগীরের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে হচ্ছে আপনি পারচেস করবেন বা অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি হুম
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। সারা বাংলাদেশে delivery charge free, mattress free. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার সুন্দর মতামত জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এরকম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু মাইমুনা ফার্নিচার থেকে আপনাকে নিতে হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।